Modi সরকারের বড়সড় অ্যানাউন্সমেন্ট, যেখানে কেন্দ্রীয় সরকারের চাকরি যারা করে থাকেন, অর্থাৎ সেন্ট্রাল জব যারা করে থাকেন, তাদের বেসিক স্যালারি রিভাইভ হতে চলেছে। রিটায়ারমেন্ট যারা হয়ে গেছেন তাদেরও পেনশন রিভাইভ হতে চলেছে, অ্যালাওয়েন্স রিভাইভ হতে চলেছে।
माननीय प्रधानमंत्री जी ने केंद्र सरकार के सभी कर्मचारियों के लिए 8th central पे कमीशन को मंजूरी दे दी है। 8th central पे कमीशन आप सब जानते हैं 1947 से अब तक 7 पे कमीशन हुए हैं और प्रधानमंत्री जी ने एक रेगुलर रिदम के साथ पे कमीशन बनाने का जो एक संकल्प लिया है, उसके हिसाब से 2016 में last pay commission, 7th pay commission start हुआ था, तो 2026 में इसका टर्म कंप्लीट होता है। उससे वेल बिफोर 2025 में 8th पे कमीशन स्टैब्लिश करने से सफिशिएंट टाइम मिलेगा so that the recommendations can be received well before the completion of the period of 7th pay commission.
8th pay commission যেটা কেন্দ্রীয় সরকার অ্যালাউ করে দিয়েছে, যেটাকে নিয়ে এতদিন পর্যন্ত চর্চা চলছিল যে হয়তো 8th pay commission এই গভর্নমেন্ট আনতেই পারবে না। অতি অবশ্যই এই কমিশনের জন্য চাপ বাড়বে সেন্ট্রালের পাশাপাশি স্টেটেরও চাপ তো দুটো গভর্নমেন্টেরই বাড়বে, কিন্তু সব থেকে বেশি বাড়বে স্টেট গভর্নমেন্টের, যেখানে আমাদের রাজ্যকেও ইনক্রিজ করতে হবে সরকারি চাকরিজীবীদের বেসিক স্যালারি। যে সরকার ডিএ মামলা নিয়ে ঝুলিয়ে রাখে, যে সরকারের সরকারি কর্মচারীরা রাস্তায় বসে আন্দোলন করছে এবং যে সরকারের সরকারি চাকরি অনিশ্চিত, আমি এসএসসির কথা বলছি, সেই গভর্নমেন্ট কত কি ইনক্রিজ করতে পারে সেদিকে আমাদের নজর থাকবে। কারণ এটার মাধ্যমে আমরা জানতে পারবো যে দেশের পরিস্থিতি কি সেন্ট্রালের দিক দিয়ে, এবং যখন স্টেট এটাকে বাড়াবে তো তার মাধ্যমে জানতে পারবো যে স্টেটের অর্থনৈতিক পরিস্থিতি কি। সমস্ত কিছু ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি adwitiyaroy। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করছি। আমি যাব আপনাদের সামনে 8th central pay commission কি তার ডিটেলস আমি আপনাদেরকে বলবো, কিন্তু তার আগে ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিই। সেটা হচ্ছে আমাদের ইউনিয়ন মিনিস্টার অশ্বিনী বৈষ্ণব এটা অ্যানাউন্স করেছেন, যে অ্যানাউন্সমেন্টের পর চারিদিকে শোরগোল হতে লেগেছে এবং কেন্দ্রীয় সরকারের জব যারা করে থাকেন, চাকরিজীবী যারা, তারা তো আনন্দে মোটামুটি লাফাতে লেগেছেন যদি বলে থাকি তাহলে সেটাও ভুল না। যেখানে এই কমিশনকে সেট আপের, এই পুরো কমিশন যেভাবে মানে যারা দেখবে এটাকে, সেই সেট আপের বিষয়ে অ্যাপ্রুভ করেছে সেন্ট্রাল গভর্নমেন্ট। বেশ কিছু নিউজ মিডিয়াতে কি ছাপা হচ্ছে, Eighth Pay Commission for Central Government Employees approved ahead budget 2025। অর্থাৎ এই বাজেট 2025-এর আগে এটা একটা বিস্ফোরক অ্যানাউন্সমেন্ট, বিস্ফোরক অ্যানাউন্সমেন্ট, এবং অতি অবশ্যই বাজেটেও নাকি বিরাট কিছু অ্যানাউন্সমেন্ট হতে চলেছে এমন খবরটাও পাওয়া যাচ্ছে। তার আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই যে এই এইট সেন্ট্রাল পে কমিশন, যেটা প্রত্যেক 10 বছর অন্তর অন্তর আমাদের দেশে হয়ে থাকে, লাস্ট 1947-এ হয়েছিল, মোদী গভর্নমেন্টের টাইমে 2016-এ হয়েছিল এবং এই 2016-এর পর মেয়াদ শেষ হবার কথা 2026-এ, 2026-এ। কিন্তু তার আগেই অ্যানাউন্সমেন্টের কারণ এটাই, 2025-এর স্টার্টিং এই অ্যানাউন্সমেন্টের কারণ এটাই যে কিভাবে আমরা বেসিক স্যালারিটাকে ইনক্রিজ করব, কিভাবে আমরা ফিটমেন্ট ফ্যাক্টরটাকে সেট করব, কিভাবে যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা বাড়াবে তো স্টেট গভর্নমেন্টকেও বাড়াতে হবে, তো স্টেট গভর্নমেন্টের সাথে একটা বৈঠকের ব্যাপার আছে। এই সমস্ত কিছু সেট আপের জন্য এক বছর টাইম নিয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট, যেটা এখন থেকে অ্যানাউন্স করে দেওয়া হয়েছে যে পুরো সেট আপের পারমিশন রয়েছে। যে সেট আপে অর্থাৎ এই পুরো এইট পে কমিশন যেটা লিড করবে, এর মধ্যে মেন থাকবেন একজন চেয়ারপারসন, অর্থাৎ যাকে বলা হয় একজন থাকবেন চেয়ারম্যান এবং দুজন থাকবেন মেম্বার, যা এই পুরো বিষয়টাকে ওভারসি করবে। আচ্ছা, বিষয়টা কি ঘটবে? প্রথমে আপনারা জেনে নিন যে মোদী গভর্নমেন্ট যখন আসে তখন সেভেন্থ পে কমিশন ছিল, যেখানে বেসিক স্যালারি 7,000কে ইনক্রিজ করে 18,000 করা হয়েছিল। I repeat, basic salary 7,000কে increase করে 18,000 করা হয়েছিল। 7,000 ছিল 2006 সালে, যখন মনমোহন সিং এর গভর্নমেন্ট এটা sixth central pay commission announce করেছিলেন, তখন সেটাকে ইনক্রিজ করে 7,000 বেসিক স্যালারি করা হয় সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ীদের বেসিক স্যালারি। মোদী গভর্নমেন্ট 2016-তে সেভেন্থ পে কমিশন আনেন এবং যার মাধ্যমে ফিটমেন্ট ফ্যাক্টর 2.57 বেড়েছিল এবং যার জন্য বেসিক স্যালারি ইনক্রিজ করেছিল 18,000 টাকা। যে ফিটমেন্ট ফ্যাক্টর হচ্ছে the most important, যার মাধ্যমে ডিপেন্ড করবে যে স্যালারি কতটা বাড়ছে। আর এইবার সেট আপ করা হয়েছে, যেটা সাজেস্ট করেছেন শিব গোপাল মিশ্রা, তিনি বলছেন এইবার ফিটমেন্ট ফ্যাক্টর হবে 2.86। 2.86 মানে হচ্ছে আপনার যেটা বেসিক স্যালারি তার সাথে মাল্টিপ্লাই করে দিতে হবে 2.86 কে, যত বেরোবে ততটা ইনক্রিজ করবে আপনার বেসিক স্যালারি। এক্সাম্পল অনুযায়ী আপনাদেরকে জানিয়ে দিই, যদি আপনাদের বেসিক স্যালারি 100 টাকা হয়ে থাকে তো 100 ইন্টু 2.86 আমরা করব, যেখানে আপনার স্যালারি ইনক্রিজ করে হয়ে যাবে 286 টাকা।
যদি সেন্ট্রাল গভর্নমেন্টের এমপ্লয়ের বেসিক স্যালারি 30,000 টাকা হয়ে থাকে, তাহলে আমরা 30,000 মাল্টিপ্লাই করব এই ফিটমেন্ট ফ্যাক্টর অর্থাৎ 2.86 এর সাথে, যেটা বেড়ে হয়ে যাবে 85,800 টাকা। কোথায় 30,000 আর কোথায় 85,800 টাকা। এইবার আমি আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিই যে এখনকার গভর্নমেন্টের বেসিক স্যালারি যেটা আমি আপনাদেরকে বললাম যে 18,000 টাকা, যেটার ফিটমেন্ট ফ্যাক্টর যদি 2.86 হয়, যেটা অলরেডি সাজেস্ট করা হয়েছে, তাহলে সেই 18,000 টাকা বেড়ে হয়ে যাবে 51,480 টাকা। মানে বেসিক স্যালারি 18,000 থেকে 51,480 টাকা। পেনশন যেটা এখন মিনিমাম হচ্ছে 9,000 টাকা, সেটা বেড়ে হয়ে যাবে 25,740 টাকা। মানে আপনারা ভাবতে পারছেন হিউজ ইনক্রিজ করবে, যার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন, এই ফিটমেন্ট ফ্যাক্টরের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে আমাদের দেশের অবস্থা কি। এমনটাও আন্দাজ করা হচ্ছে যে গভর্নমেন্টের ইন্টেনশন হচ্ছে মানুষের হাতে লিকুইড ক্যাশ দাও, যত লিকুইড ক্যাশ দেবো তত মানুষ খরচা করতে পারবে এবং স্ট্যান্ডার্ডিটি বাড়বে, গুডস এর ডিম্যান্ড বাড়বে, গুড অ্যান্ড সার্ভিসের ডিম্যান্ড বাড়বে এবং আমাদের অর্থনীতি আরো বুস্ট হবে। সেই কারণে সেন্ট্রাল গভর্নমেন্টের এইবার সব থেকে ইন্টারেস্টিং যে বেসিক স্যালারি 18,000 সেটা ইনক্রিজ করে 51,480 টাকা হয়ে যাবে, মানে রমরমা বাজার। সেম শুধুমাত্র সেন্ট্রাল গভর্নমেন্টের ইনক্রিজ করলে তো হবে না, সেন্ট্রাল গভর্নমেন্ট যেমন ইনক্রিজ করবে তার পাশাপাশি আপনারা খুব ভালো করেই জানেন যে স্টেট গভর্নমেন্টকে ইনক্রিজ করতে হবে। হ্যাঁ, কিছু বেশি কিছু কম, কারণ না হলে তো সরকারি চাকরি যারা স্টেটে করে থাকেন, রাজ্যে করে থাকেন, তাদের তো মাথা খারাপ হয়ে যাবে। সেই কারণে স্টেট গভর্নমেন্টের সাথে এই 8th central pay commission বৈঠক করবেন, যারা যারা মেম্বার হবেন, অর্থাৎ দুটো মেম্বার এবং একজন চেয়ারম্যান বৈঠক করবেন। বৈঠকের মাধ্যমে একটা সামঞ্জস্যতা দেখবেন যে কি পরিস্থিতি, এবং তারপর স্যালারি, বেসিক স্যালারি ইনক্রিজ করতে বাধ্য হবে। এখন আমার দেখার বিষয় হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট কি করে। এটা তো বড় সড়ো ধাক্কা সেন্ট্রালের দিক থেকে এসে পড়লো স্টেট গভর্নমেন্টের ওপর, মোদী গভর্নমেন্টের প্রেসার এসে পড়লো mamata banerjee র ওপর, কারণ mamata banerjee তো ডিএ ইনক্রিজ করতে চান না, ডিএ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে। যে রাজ্যে সরকারি চাকরিতে নিয়োগ হয় না, যে রাজ্যে 15 বছর থাকার পরও একবার এসএসসি হয়, বাকি টাইম হাইকোর্ট আর সুপ্রিম কোর্ট করতে লোকের কেটে যায়, সেখানে সরকারি জীবীদের যেখানে চাকরি নিশ্চিত নেই। হ্যাঁ, আমি এসএসসির কথা বলছি, 26,000 প্যানেল বাতিলের কথা। তো তাদের জন্য রাজ্য কি করবে? এখানে আরেকটা দেখার বিষয় হচ্ছে অর্থনীতি। এইটাই right time, 8th central pay commission, যার মাধ্যমে আমরা এটাও বুঝতে পারবো রাজ্য সরকার কতটা বাড়াচ্ছে টাকা, তার মাধ্যমে আমরা এটা বুঝতে পারবো যে রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি কি।
আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ানো হবে যে রাজ্যের অর্থনৈতিক পরিস্থিতি কি। তার পাশাপাশি আমি আরেকটা ইন্টারেস্টিং খবর আপনাদেরকে দিতে চলেছি, যেটা বেশ কিছু নিউজ মিডিয়ায় এখন ভালোই রিভিল করা হচ্ছে যে এইবার বাজেট 2025-এ, যেখানে নির্মলা সীতারামনকে এত গালাগালি করা হয়েছে, এত যাচ্ছে তাই বলা হয়েছে, এবং এটা বলা হয়েছে যে মানুষ ঘুম থেকে উঠলেই শুধু নির্মলা সীতারামন ভাবেন যে কি করে তার পকেট থেকে আমি ট্যাক্স আদায় করব। সেই নির্মলা সীতারামন নাকি এইবার একটা সারপ্রাইজ গিফট দিতে চলেছেন। এটা কিন্তু খবর আসছে বেশ কিছু মিডিয়ার মাধ্যমে যে যাদের ইয়ারলি স্যালারি 10 লক্ষ থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স নাকি ফ্রি করে দেবেন নির্মলা সীতারামন, যেটা এতদিন পর্যন্ত 5 লক্ষের ওপর হলে ট্যাক্স দিতে হবে, 5 লক্ষের নিচে ফ্রি ছিল, সেটা ইনক্রিজ করে এবার 10 থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত নাকি ইনকাম করলে তাকে ট্যাক্স দিতে হবে না, এমনটা শোনা যাচ্ছে। যদিও বাজেট না আসা পর্যন্ত এবং আমাদের জানেন ফিনান্স মিনিস্টার নির্মলা সীতারামন নিজের মুখে না বলা পর্যন্ত এটাতে বিশ্বাস করা একটু চাপ আছে, কিন্তু খবর এরকমই আছে। আর যদি এটা হয়ে থাকে তাহলে তো দুর্দান্ত ব্যাপার হবে, যেখানে গোটা ভারতবাসী প্রচন্ড খুশি হবে। এখন আপাতত সব থেকে গুড নিউজ সেই সমস্ত, আমি তো সরকারি চাকরি করি না যদিও, কেন্দ্রের সেন্ট্রাল জব যারা করে থাকেন তাদের জন্য এটা দুর্দান্ত খবর যে 8th central pay commission allow করে দিয়েছেন নরেন্দ্র মোদী, অর্থাৎ আমাদের ভারত সরকার। যাই হোক, আপনাদের মতামত অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে এখানেই এন্ড করি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songeadwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ যা হবে স্পষ্ট হবে।